আজ সোমবার এগারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মে, তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর আপনারা আজ অবশ্যই চেষ্টা করুন শিবলিঙ্গের অভিষেক করাতে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নমঃ অথবা ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের মানসিক দুর্বলতা, হতাশা, ডিপ্রেশন, স্যাডনেস, গ্রিপ আপনাদেরকে মানসিকভাবে দুর্বলতা প্রদান করছে, তারা মায়ের কাছ থেকে একটি সিলভার চেন বা রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চেষ্টা করুন সবুজ ঘাসের উপরে একটু খালি পায়ে হাঁটার। দেখুন বন্ধুরা, সম্প্রতি আপনাদের যে সপ্তাহ শুরু হয়েছে এটি গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। এই সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া চ্যানেলে গিয়ে আপনারা উইকলি রাশি পরিবর্তন নামে যে প্লে লিস্ট আছে সেখানে আপনারা ভিডিওগুলি পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পরিবারে যদি বাচ্চা কাচ্চা থেকে থাকে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা কিন্তু নিষ্পাপ আধ্যাত্মিক আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মনের প্রফুল্লতা পবিত্রতা কিন্তু ঠিক ততটাই বৃদ্ধি পাবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে কিছুটা হলেও সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। আপনার তরফে বিশেষ কিছু না করেও অন্যদের নজর বা দৃষ্টি আকর্ষণ করবার জন্য আদর্শ একটি দিন। সারাটা দিন খুশি এবং সুন্দর আনন্দের বার্তায় ভরে থাকবে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি পাবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।
গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট থাকবে। সারাটা দিন খুশি এবং সুন্দর আনন্দের বার্তায় ভরে থাকবে। আজ সাধারণত আপনার ধার্য করা সীমার ঊর্ধ্বে লক্ষ্য ঠিক করাটা একটা প্রবণতা আপনাদের মধ্যে থাকবে। মাত্রা অতিরিক্ত চাহিদা থেকে থাকলে কিন্তু হতাশা আসতেই পারে।